Hey guys, welcome back to my channel Tornisha's vlog. তো আজকে একটা নতুন ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। মাসির বাড়ি শীতলা পুজো কালকে ছিল, তো আজকে ফাংশন হবে, তো সেটা দেখতে যাব ওখানে। এই যে আমি রেডি হচ্ছি, আর এই যে মাম্মু।
तो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उमर का ये तारा बारा समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे। के देखे न भाले न जाने न दाए रे, दिशाहारा কেমন বোকা মনটা রে। फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीध लागे। अगर मगर बारी बारी जिया को यूं चाले।
ব্যাচ পরিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের সমিতির সদস্যরা বিনা অধিকারী মহাশয়া। আমরা করতালির মধ্যে দিয়ে অভিনন্দিত করব।
তো গাইস দেখো, এটা আমার মাসি ব্যাচ পড়াচ্ছিল। তো আমি এতটা প্রোগ্রাম দেখে চলে এসেছি, কেন কি মামামের রেজাল্ট ছিল পরের দিন। আর দেখো কত ভিড় হয়েছে গাইস। এমনি ভালো হচ্ছিলো প্রোগ্রামটা, দেখছিলাম ভালো লাগছিলো, কিন্তু আসতে ইচ্ছা করছিলো না, কিন্তু আসতে হয়েছে যেহেতু মামামের রেজাল্ট আজকে ছিল। তো এবার রেজাল্টটা কেমন হয়েছে সেটা তোমাদের সাথে নেক্সট ব্লগে শেয়ার করব। তো আজকের মতো টাটা।